এখনই তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত তারপর দোষটা হইতো আমার আরে আজও এখনো দাঁড়ায় আছেন কেন সরেন সরি নাম কি নূপুর আপনি কোন দিকে যাচ্ছেন কেন আপনি কোথায় যাচ্ছেন রূপগঞ্জে আপনি চাইলে আমি আপনাকে ড্রপ করে দিতে পারি আপনাকে ধন্যবাদ বলে ছোট পড়ি আপনি সত্যি আমার অনেক বড় আচ্ছা আপনি এখান থেকে তাহলে কোথায় যাবেন আমার একটা ফ্রেন্ড আসবে

কালকে বললাম আমি রূপগঞ্জ আসতেছি তো আমি এখন একটা কি করবো এখানে আচ্ছা ঠিক আছে আপনি কি আমাকে একটু শ্যাম্পল স্টেশনে পৌঁছে দিতে পারবেন চলেন আমাদের জার্নি এখানে শেষ আচ্ছা আপনার বয়ফ্রেন্ড কই বয়ফ্রেন্ড না আসছে হয়তো আচ্ছা আপনার ফোনটা একটু দেন তো কি হইছে তুমি কল করতেছ না কেন আমি স্টেশনে এসে দাঁড়ায় আছি তুমি কই ধুয়ে ফেলেন আর পারলে সাথে নিজের কষ্ট মুছে বলছিলাম না আজকাল মানুষের দুই দিনে ভালোবাসা হয় তিন দিনে পালাই গিয়ে চার দিনে হয়ে যায় আপনার তো তো ভাগ্য ভালো আগেই কাহিনী শেষ

মা বাবা ভালোবাসে তা কি সেটা আমি কখনোই বুঝতে পারিনি আমি ভাবতাম মামা মামি মুক্তি হয়তো আমার বাবা মার ভালোবাসাটা কি রকম কিন্তু আজ কে রে অ্যাপ দেরি হলো সে আরে এই বাচ্চাটা কত বেছলা আজ তোর মামি আসেনি কোষ আমি আড়ে গেছি হ্যাঁ মামার একটা বদঅভ্যাস মামা জવાય আসুক তিন না খেয়ে থাকলেও তার জুয়া ছাড়া এক মুহূর্ত চলতো না আর তার জুয়ার সঙ্গে ছিল জাহাঙ্গীর এগুলো ওরে পড়ায় নিয়ে আসো আজকে জাহাঙ্গীর এলো দর বিয়া দিব কি কর মাইয়া দর তো কিছুই কর নাই কেন ওরে পড়া রাখবো কেন বেশি কথা বাড়ানো তো যাও রেডি করে নিয়ে আসো যাও তোর মামার আমার জীবনটা নষ্ট এখন তোর জীবনটা নষ্ট শুনছি সাতটা একটা বউ আছে সংসার করতে পারে না তোরে না একটা কুলায় ভালোবাসে এই কুলাটারে কল দে কল দিয়া কুলাটা সাথে পালা তোর জীবনটা নষ্ট করিস না ও নাকি আমাকে অনেক ভালোবাসে আমার জন্য সব কিছু করতে পারবে ওর কথাগুলো শুনলে মনে হতো পৃথিবীতে অন্তত কেউ একজন আছে শিয়ামকে কি করে ভালোবাসবে আর যখন কানে দায়িত্বটা পড়লো সেই ভালোবাসা জানালো দিয়ে পালায় গেল তাই তো আমি তোমাকে ভালোবাসি শুধু এই তিনটা শব্দ বলে দিলেই তো আর ভালোবাসা হয়ে যায় সারা জীবন পাশে থেকে দায়িত্বটা কাঁধে নিয়ে তারপর ভালোবাসাটা প্রমাণ করতে হয়